জিলহজ মাস, এই মাসটা খুবই গুরুত্বপূর্ণ একটা মাস, বরকতপূর্ণ একটা মাস, ফজিলতপূর্ণ একটা মাস। এই মাসে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশাল এক কয়েকটা বিধান বান্দাদের উপরে অর্পণ করছেন, বিধান দিয়া দিছেন। সেই বিধানগুলোর মধ্যে একটা বিধান হলো হজ পালন করা, দ্বিতীয় আর একটা বড় বিধান কোরবানি করা। কোরবানিটা আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে যে সূচনা হয়েছে, এই সূচনা হওয়ার পিছনে বড় একটা কারণ আছে। কারণের মধ্যে আল্লাহ তাআলা মানব জাতির সূচনা করবেন। এই সূচনার ভিতরে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের এবং হাওয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের গর্ভ থেকে দুইটা সন্তান আল্লাহ পাক রব্বুল আলামিন একসাথে ভূমিষ্ঠ করাতেন, যমজ সন্তান হতো। তো তার মধ্যে একটা হলো ছেলে, একটা হলো কি মেয়ে। তো আগের যে ছেলে মেয়ে এবং পরবর্তী যে ছেলে মেয়ে, এদের মধ্যে আগের ছেলে পরের মেয়েকে এবং পরের ছেলে আগের মেয়েকে বিবাহ করত, এভাবে একটা নিয়ম ছিল। তো যাই হোক, হাবিল এবং কাবিল, কাবিল ছিল হলো একটু উগ্র আর হাবিল ছিল একটু নরম তবিয়তের, খোদা ভীরু ছিল। তো ওই সিস্টেমে যাই হোক হয়ে আসছে। তো তাদের ভিতরে একটু বিবাদ সৃষ্টি হয়ে গেছে তাহাদের বোনকে নিয়ে। অর্থাৎ কাবিলের সাথে যে তার নিজস্ব বোন, এই বোনটা ছিল হলো সুন্দর, আর হাবিলের সাথে যে বোন তার হয়েছিল একটু ওই বোনের তুলনায় এটা ছিল একটু কালো শ্যামলা। যার কারণে কাবিল চিন্তা করলো যে আমি আমার নিজের বোনকে বিবাহ করব, হাবিলের বোনকে সে বিবাহ করবে না। এটা নিয়ে যখন দ্বন্দ্বাদ্বন্দ্বী হয়ে গেল, তখন হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কাবিলকেও বোঝানোর চেষ্টা করলেন, হাবিলকেও বোঝানোর চেষ্টা করলেন। তো কাবিলের যখন বাড়াবাড়িতে যখন একটু বেশি হয়ে যাইতেছে, তখনই হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখন হাবিল এবং কাবিলকে বলল, যেহেতু তোমরা এটা নিয়ে একটা ঝগড়া বিবাদে লেগে গেছো, এই ঝগড়া বিবাদে যখন লেগে গেছো, তোমরা একটা পরীক্ষা, তোমাদের একটা পরীক্ষা হবে। সেটা হলো তোমরা দোনোজনে আল্লাহ পাক রব্বুল আলামিনের উদ্দেশ্য করে তোমরা দোনোজনে কোরবানি করো। দোনোজনে কি করো? কোরবানি করো। তো কাবিল চাষাবাদ করত আর হাবিলে দুম্বা বকরি এগুলা লালন পালন করত। তো যার যেই জিনিস আছে ওই জিনিসটা নিয়ে ওই সময় তারা কোরবানি দিত। আর আমাদের এখন কোরবানি আর ওই সময়ের কোরবানির মধ্যে ব্যবধান ছিল। আমাদের কোরবানিগুলোকে আমরা সরাসরি কোরবানি করে আমরা ভক্ষণ করতে পারতেছি, গোশতগুলো আমরা খাইতে পারতেছি। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জমানা থেকে নিয়ে, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কোরবানি পথ থেকে নিয়ে বিধানটা ব্যতিক্রম হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত যত ব্যক্তি কোরবানি ছিল তাদের বিধানটা অন্যরকম ছিল। অর্থাৎ তারা কোরবানি দিয়ে আসতো, তারা যে কোনো জিনিস, তাদের মূল যে বস্তুটা, তাদের যে জিনিসটা থাকতো ওই জিনিসটা তারা মাঠে ঘাটে পাহাড়ে পর্বতের চূড়াতে বিভিন্ন জায়গাতে জিনিসগুলা রেখে দিয়ে আসতো। যারটা কবুল হতো আল্লাহ পাক রব্বুল আলামিন তারটা কি করতো? জ্বালাইয়ে দিত। তো এখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আগ পর্যন্ত এইভাবে ছিল। তো যে জিনিসটা বোঝানোর জন্য বলতেছি সেটা হলো, এই হাবিল কাবিলের দোনোজনের কোরবানির ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন হাবিলের কোরবানিটা কবুল করছেন, কাবিলের কোরবানিটা কবুল করেনি। কাবিলের কোরবানি কি করেনি? কবুল করেনি। এই কারণেই শরীয়তের কোনো বস্তু জোর করি হয় না, বাড়াবাড়ি করি হয় না। শরীয়তের বিধানগুলা আল্লাহ যেভাবে বলে দিয়েছেন ওইভাবে করতে হয়। এই বিধানের ভিতরে যদি বান্দার যদি কোনো বস্তুর যদি হস্তক্ষেপ থাকে, ভাড়াবাড়ি থাকে, তাহলে সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। এটা আল্লাহর নিজাম। কোন শরীয়তের বিধানের ভিতরে হস্তক্ষেপ করতে পারবা না, বাড়াবাড়ি করতে পারবা না। যেইভাবে, এ কারণেই আমাদের শরীয়তের নিয়ম হলো যেই কোনো বিধান আল্লাহ তাআলা যখন দিয়া দিয়েছেন যেই পদ্ধতিতে, এই পদ্ধতির বিধানগুলো কোনো প্রকারে বাড়ানো যাবে না, কমানো যাবে না। আর এটার নাম হইল ঈমান।
তো যাই হোক, সেখানে মধ্যে বিশাল ইতিহাস। তো আল্লাহ তাআলা হাবিলের কোরবানি কবুল করছেন, কাবিলের কোরবানি কি করেনি? কবুল করেনি। এরপর থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত এইভাবে কোরবানি চলে আসছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের উপরে আবার কোরবানিটা এটা ব্যতিক্রম করে দিয়েছেন। ব্যতিক্রম কি? তাদের আগে পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্তইও এক সময় পর্যন্তই, অর্থাৎ ইসমাইল কোরবানি না হওয়ার পিছনে তাদের ইয়ে ছিল যে প্রিয় বস্তুটা কোরবানি দিতে হবে। তো এই প্রিয় বস্তুগুলো কোরবানি দেওয়ার ক্ষেত্রে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের প্রিয় বস্তু ছিল ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, যার কারণে উনি পরবর্তীতে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে কোরবানি দেওয়ার জন্য নিয়ে গেছেন। এটাও একটি একটা বিশাল পরীক্ষা। এটার এই ওইখান থেকেই উম্মতে মুহাম্মাদিয়ার জন্য শরীয়তের বিধানটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন সহজ করে দেয়। আর এরপর থেকে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের যত কার্যক্রমগুলো আছে এইগুলো একবারে কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নজির হিসাবে রেখে দিয়েছেন। এবং পরবর্তীতে যত উম্মত আসতেছে আসছে সকল উম্মতের উপরে ওই সমস্ত বিধানগুলো আল্লাহ পাক রব্বুল আলামিন কিছু ফরজ করে দিয়েছেন, কিছু ওয়াজিব করে দিয়েছেন, কিছু সুন্নত হিসাবে রেখে দিয়েছেন। তো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখেন পরবর্তীতে যখন ওনার প্রিয় বস্তু ইসমাইলকে কোরবানি দিবে, কোরবানি করতে গেছে, বিশাল তো হিস্টোরি, ওইদিকে আর যাব না। এখানে একটা সূক্ষ্ম বিষয়টা বোঝানোর জন্য এই যে সিরিয়ালের সংক্ষিপ্ত আকারে টানতেছি, কেন টানতেছি? মূল বিষয়টা বোঝানোর জন্য। তো ইসমাইল ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইলকে কোরবানি দিবে। কোরবানি আসলে আল্লাহ তাআলার উদ্দেশ্য ছিল না এখানে ইসমাইল কোরবানি হওয়া, কারণ দীর্ঘদিন আল্লাহর কাছে দোয়া করে করে একটা সন্তান চাইছে, এই সন্তানটা দিছে আল্লাহ। মুফাসসিরিন কেরাম লিখছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের বয়স যখন তেরো বছর হয়, তো একটা যখন সন্তানের তেরো বছর হয় লালন পালন করি একবারে প্রাপ্ত বয়স্ক পর্যন্ত পৌঁছে যায়, তাহলে এটা মানুষের বিশাল একটা আশা থেকে যায়। মানুষ যেরকম একটা সন্তান সন্তান ছেলে মেয়ের জন্য আশা থাকে, মানুষের যখন সন্তান হয় না মানুষের শূন্যতা যায় না। এটা আমাদের মানব জাতির ভিতরেও, আমাদের ভিতরে এটা এই জিনিসটাই। তো দেখেন পরবর্তীতে যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে শোয়াইছিলেন, তখনই আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে একটা দুম্বা পাঠাইয়ে দিয়েছেন। দুম্বা পাঠাই দেওয়ার ফরজ হলো যখন এখানে তাদের পিতা ছেলের পুত্রের মধ্যে যখন আল্লাহর পরীক্ষাগুলার যখন তারা পরীক্ষা দিতেছে, এই মুহূর্তে আর শাজিম পর্যন্ত কম্পন সৃষ্টি হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে ইয়ার পরে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাইয়ে দিয়ে ইসমাইলের জাগাত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসিয়া জোরে আওয়াজ দিয়েছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এইভাবে যখন জোরে আওয়াজ দিলেন, এই আওয়াজ দিয়ে আসি দুম্বাটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে সরাই দিছে। ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম দাঁড়ায় রয়েছে আর দুম্বাটা দিয়া দিছে। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম যখনই ছুরিটা চালাইছে তখনই সাথে সাথে দুম্বাটা কি হয়ে গেলেন? জবাই হয়ে গেল। তখনই সাথে সাথে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। মানে এটা ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামও আওয়াজ দিয়ে বলছেন। এ বলার পরে যখন জবাই হয়ে গেল, যখন রক্ত প্রবাহিত হইতে লাগলো, তখনই সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তখনই বলতে লাগলো আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখছেন এখানে তিনটা, একটা বলছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, একটা বলছে ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আর একটা বলছে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই তিনোটা আওয়াজ আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরবানির ক্ষেত্রে যখন আসছে, এটা উম্মতে মুহাম্মাদির উপরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওয়াজিব করে দিয়েছে। কি করে দিয়েছে? ওয়াজিব করে দিয়েছে। বিশাল পরীক্ষার বস্তু। এই কারণে শরীয়তের বিধানগুলো পালন করতে গিয়ে যদি কষ্ট হয়, এই কষ্টের ফল বিশাল আকারে ধারণ করে। এই কারণে শরীয়তের বিধানগুলো কষ্ট করে করা ভালো, কষ্ট হইলেও ভালো। আমরা তো শরীয়তের বিধানগুলো একটু সামান্য খালি আরামে চাই, আরামে চাই, আরাম চাই না, আরাম না। যত কষ্ট হবে শরীয়তের বিধানের ভিতরে, আমি অসুস্থ আছি, অসুস্থের ভিতরে যদি আল্লাহর বিধানগুলো পালন করি, হুকুম মোতাবেক যদি আমি চলি, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন দরবারে ওই বিধানগুলো কবুল হয়ে যায় তাড়াতাড়ি। তো এইভাবে আসছেন। যাই হোক, এই কোরবানিটা তখন আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিন উম্মতে মুহাম্মাদিয়ার উপরে এটা ওয়াজিব করে দিয়েছেন। কি করে দিয়েছেন? ওয়াজিব করে দিয়েছেন। এখন আমাদের এই যে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম এবং ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত ওনাদের এই কোরবানিটা কেমন ছিল? ওনাদের কোরবানিটা ছিল সম্পূর্ণ আল্লাহ তাআলাকে রাজি খুশি করানো, আল্লাহকে রাজি খুশি করানো। আর ওই কোরবানিটা তো আমাদের উপর ওয়াজিব হয়ে গেছে। তো তাদের উদ্দেশ্য ছিল আল্লাহকে রাজি খুশি করানো, আর আমাদের উদ্দেশ্য হইতে হবে কি করা? আল্লাহকে রাজি খুশি করা। এখন এই রাজি খুশি করতে গিয়ে এখন আমাদের একটা বিধান সামনে আসতেছে, সে কোরবানিটা। এই কোরবানিটার ক্ষেত্রে আমরা কয়েকটা যে দিক লক্ষ্য করতে হবে, সেটা হলো একটা হলো পশু ক্রয় করা, দ্বিতীয় হলো আমরা অংশীদার দিনই এইগুলা। পশু যখন আমরা ক্রয় করতে যাব তখন আমাদের চিন্তা থাকতে হবে। দেখেন এখানে কয়েকটা জিনিস আপনারা বুঝতে হবে ভালোভাবে, যে জিনিসগুলো ভাঙি ভাঙি বলা দরকার। আর কোন ব্যক্তি আছে পশু তারা নিজে এককভাবে একজনে ক্রয় করে। আগে বুঝি নেন, কোরবানিটা কিন্তু ব্যক্তির উপর ওয়াজিব হয়। কার উপরে? ব্যক্তির উপরে। আর ওয়াজিব কখন হয়? ওয়াজিব হয় হলো যখন কোনো ব্যক্তির নিকট নেশাব পরিমাণ মালের মালিক হয়, তখন ওই ব্যক্তির উপরে কোরবানি ওয়াজিব হয়। এখন আমরা মনে করি কি নেশাব বলতে আমরা কোনটা বুঝিনি? নেশাবের জাকাতের নেশাবের ধরন হলো একরকম, কোরবানির নেশাবের ধরন হলো আরেক রকম। জাকাতের নিসাবের যেটা সেটা হলো এটা এক বছর পরিপূর্ণ অতিবাহিত হইতে হবে, পূর্ণ হইতে হবে, তখন তো ওই ব্যক্তির উপরে জাকাত ওয়াজিব হয়। আর কোরবানির জন্য হলো এক বছর অতিবাহিত হওয়ার শর্ত নয়, অর্থাৎ দশ এগারো বারো, দশ এগারো বারো এই তিন তারিখ জিলহজ মাসের দশ এগারো বারো এই তিন দিনের ভিতরে যদি কোনো ব্যক্তি যদি নিসাব পরিমাণ মালের মালিক হয়ে যায় কোনো প্রকারে, এক বছর অতিবাহিত হয়নি, ছয় মাস লাগেনি, এক মাসও লাগেনি, আপনি দেখা যায় যে পাঁচ দিনের ভিতরে ওই দিনেই দশ তারিখে হয়তো দেখা যায় আপনার নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছেন, নতুবা দেখা যায় যে আপনি দশ তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হননি, এগারো তারিখে নেশাব পরিমাণ মালের মালিক হয়ে গেছেন, নতুবা দেখা যায় যে দশ তারিখে আপনি নেশাব পরিমাণ মালে মালিক হননি, এগারো তারিখে নেশাব পরিমাণের মালে মালিক হননি, যদি আপনি বারো তারিখও যদি নেশাব পরিমাণের মালে মালিক হয়ে যান, তাহলে সেই ক্ষেত্রে আপনাকেও বারো তারিখ হলেও আপনাকে কোরবানি করতে হবে। ব্যবধানটা বুঝছেন তো? এই জাকাত এবং কোরবানির মধ্যে পার্থক্য এটা। অর্থাৎ ওই তিন দিনের ভিতরে যদি আপনি নেশাব পরিমাণের মালে মালিক হন তাহলে আপনার উপরে কোরবানি ওয়াজিব। আর যদি আপনি নেশাব পরিমাণের মালে মালিক না হন তাহলে আপনার উপর কোরবানি ওয়াজিব না। এখন আমরা দেখা যায় যে একজন ব্যক্তির নিকট এখন কোরবানি আমরা পশুর মধ্যে তো দিই নাকি পশুতে দিই। এখন আমাকে শরীয়ত এইভাবে চাপ দিয়ে বলে নেই যে তুমি একটা গরু ক্রয় করে কোরবানি দাও, শরীয়তে এটা বলেনি। শরীয়তে বলছে তোমার যদি সামর্থ্য হয়, সামর্থ্যবান তুমি হও ভালোভাবে, তুমি যদি গরু কোরবানি এককভাবে দিতে পারো তাহলে তুমি এককভাবে গরু কোরবানি দাও। যদি তুমি এককভাবে যদি গরু কোরবানি দিতে নাই পারো তাহলে তুমি দুইজন হোক সাতজন হোক, সর্বোচ্চ সাতজন শরিক হয়ে তারপরে তুমি কোরবানি দিতে পারবা। আবার দেখা যায় যে গরুতেও যদি সাত শরিকও তুমি সম্ভব না হয়, তোমার যদি সামর্থ্য থাকে একটা বকরি ক্রয় করে এক বছর পূর্ণ হয় এরকম পরিমাণ একটা বকরি ক্রয় করার মতো যদি তোমার সামর্থ্য থাকে তাহলে তুমি একটা বকরি ক্রয় করে কোরবানি করো।
কথা বুঝিয়ে আসছে নি? আমাদের সমাজগুলোতে কি হয় জানেন, একান্নবদ্ধ ফ্যামিলিতে আপনি দেখেন, একটা হলো ওয়াজিব আর একটা হলো নফল। ধন পিতা মাতার নিকট টাকা থাকে না, তাদের উপরে ওয়াজিব না। ছেলের নিকট টাকা আছে, ছেলের উপরে ওয়াজিব। এখন ছেলে যদি দেখা যায় একটা গরু ক্রয় করার সামর্থ্য থাকে, তাহলে সেই ক্ষেত্রে যদি ওই ছেলে যদি একটা গরু ক্রয় করে, তাহলে তার নিয়ত থাকতে হবে তার নিজের কোরবানি ওয়াজিব হয়েছে বলে সে পশুটা ক্রয় করছে। বাদ বাকি যদি দেখা যায় যে তার ভাই আছে, মা আছে, পিতা আছে, এখন ভাইরও দেখা যায় কোরবানি ওয়াজিব হয়নি, পিতা মাতার উপরে কোরবানি ওয়াজিব হয়নি। কারণ পিতা মাতার উপরে কোরবানি ওয়াজিব হইতে হলে পিতা মাতার নিজস্ব ব্যক্তিগত তার নেশাব পরিমাণ মালের মালিক হইতে হবে। ভাইও কোরবানি দিতে হলে ভাইয়ের উপরও নিসাব পরিমাণ মালের মালিক হইতে হবে, তারপরে তার উপরে কোরবানি ওয়াজিব হবে। আর যদি নেশাব পরিমাণের মালের মালিক যদি ভাইও হয় নাই, পিতা মাতাও না, তাহলে সেই ক্ষেত্রে তাদের উপরে কোরবানি দেওয়া ওয়াজিব না। হ্যাঁ, এই ক্ষেত্রে এখন যদি সন্তানে ক্রয় করার পরে যদি সে নিজে স্বেচ্ছায় ইচ্ছাকৃতভাবে যদি বলে যে আমি এই পশু ক্রয় করছি, আমার উপরে কোরবানি করা ওয়াজিব, আমি কোরবানি দিব, পাশাপাশি এই পশুতে আমি আরো কয়েকটা নাম দিব, আমার পিতা মাতার নাম দিব, আমার ভাইয়ের নাম দিব, নতুবা অন্য কোনো ব্যক্তির নাম দিবে, তাহলে সেই ক্ষেত্রে এটা হয়ে যাবে নফল। এটা হয়ে যাবে কি নফল, এটা ওয়াজিব না। মাসালাগুলো ক্লিয়ার হইতেছেন? বুঝিয়েন। শরীয়ত সহজ, শরীয়তটাকে কঠিন করে ফেলি আমরা নিজেরা। তাহলে এইভাবে আমরা করার চেষ্টা করব। আর পশু যখন আমরা ক্রয় করব, পশু আমরা ভালো সুস্থ ল্যাংড়া খোঁড়া ক্রয় করব না, ভালো একটা গরু ক্রয় করব যেটা পছন্দ। এক টাকা বেশি হলেও যদি আপনার পছন্দ হয়, যেহেতু আল্লাহর জন্য আপনি আল্লাহকে উদ্দেশ্য করেই আপনি কোরবানি দিবেন, তখন আপনি পরিপূর্ণ বয়স হইলে এবং পরিপূর্ণ সুস্থ যদি থাকে পশুটা, ওই পশু ক্রয় করে আপনি কোরবানি দেন। ওই পশু আপনি কি দেন? কোরবানি দিবেন। এই গেল হলো পশুর ক্ষেত্রে। আর একটা মাসালা বলে দিই, সেটা হলো দেখা যায় আমরা অংশীদার নিই। এখন অংশীদার নেওয়ার ক্ষেত্রে আমাকে চিন্তা করতে হবে যে আমি যে সমস্ত অংশীদারগুলো নিতেছি, ওই অংশীদারগুলা এত টাকা, আমি এত টাকা বাজেটের ভিতরে পশু ক্রয় করব, গরু ক্রয় করব, নতুবা মহিষ ক্রয় করব, নতুবা ওট ক্রয় করব, নতুবা যেই কোনো পশু আমি কি করলাম, ক্রয় করলাম, যেগুলো হালাল প্রাণী।
তো এই পশুগুলোতে যখন আপনি শরিক নেবেন, আপনি চিন্তা করতে হবে যে সমস্ত লোকদের হক হালালি ইনকাম আছে এবং যে সমস্ত ব্যক্তিরা হালালের সাথে সম্পৃক্ত, ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি শরিক নেওয়ার চেষ্টা করবেন। যারা হারামের সাথে জড়িত ওই সমস্ত ব্যক্তিদেরকে আপনি শরিক নেওয়ার চেষ্টা করবেন না। যদিও আপনার সাময়িক সময়ের জন্য দেখা যায় এক ব্যক্তিকে আপনি নিতে চাইতেছেন, নিতে পারতেছেন, নিবেন, কিন্তু দেখা যায় ওই ব্যক্তি দেখা যায় যে সুদের মধ্যে অন্তর্ভুক্ত, ঘুষের মধ্যে অন্তর্ভুক্ত, তাহলে ওই ব্যক্তিকে আপনি শরিক নেবেন না। আপনি যেই কোনো হেকমতে পাশ কেটে পড়ে যান, দূরে সরে যান, এটাই হলো নিয়ম। যদি সুদের মধ্যে অন্তর্ভুক্ত কোনো ব্যক্তি থাকে, ঘুষের মধ্যে কোনো ব্যক্তি অন্তর্ভুক্ত থাকে, তাহলে ওই সমস্ত ব্যক্তিদের কোরবানি আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করবে না। যার কারণে সামর্থ্যবান ওই সমস্ত ব্যক্তিদের উপরে অর্পিত হয় যাদের নিকট স্বচ্ছ হালাল পয়সা থাকে, হালাল সম্পদ থাকে, তারাই হবে ওয়াজিবের উপযুক্ত। আর পাহাড় পরিমাণ অবৈধ টাকা উপার্জন করে পাহাড় করে পালাইছে, গাড়ি বাড়ি করে ফালাইছে, এই সমস্ত ব্যক্তিদের উপরে শরীয়ত অর্পিত হয় না। শরীয়ত কি হয় না? অর্পিত হয় না। কথা বুঝিয়ে আসছেন? আমাদের মাঝে দেখেন, আমরা আমাদের চিন্তাধারাটা কোথায় গেছে জানেন? আমাদের চিন্তাধারা গেছে হলো, ধরেন কারো নিকট যদি পাঁচ লাখ টাকা থাকে, দশ লাখ টাকা থাকে, আমরা চিন্তা করি কি জানেন? আমরা চিন্তা করি ওই সুদের মধ্যে লাগাই দিই। আমরা সুদের মধ্যে কি করি? লাগাই। এখন সুদ কোন জিনিস এটা এখন সচরাচর আমরা সবাই বুঝি, বুঝিও আমরা মানি না। কিন্তু কত সহজ পদ্ধতি। আপনি ধরেন কথার কথা, পাঁচ লাখ টাকা যদি আপনার নিকট থাকে, আপনি পাঁচ লাখ টাকা যদি সুদে খাটান, আপনার কাছে কি হালালভাবে ইনকাম করার কি জায়গা নাই? আপনি দেখেন, যদি সঠিকভাবে যদি আপনি যদি ব্যবসা বাণিজ্য করেন, আজকে আমরা ব্যবসার থেকে দূরে সরে গেছি। আল্লাহ রাসূল বলছে দশ ভাগের নয় ভাগের বরকত হলো ব্যবসার ভিতরে, আর এক ভাগ হলো অন্য সাইডে। আমরা ব্যবসা বাণিজ্য করি না। ব্যবসা বাণিজ্য করলে আমরা মনে করি কি, এখন যদি কেউ যদি দেখেন জমি জামা ক্রয় করে আর বেচে, এ মনে সমাজের মধ্যে বলা বলে শুরু করে দালাল, এ বেড়া এখন কি করবে, দালালির কথা শুনি এ দেখা যায় যদি তার কাছে দশ লাখ টাকা থাকে, এই দশ লাখ চিন্তা করলে আমি মানুষের কাছে দালালি কি লেগে হইতাম, আমি এই দশ লাখ টাকা ব্যাংকে রাখি দিই, আমি সুদ খাই। এই যে সমাজের এই বক্তব্যের কারণে এই বেটাটা আপনি যে জমি ক্রয় বিক্রয় থেকে হালাল ব্যবসা যদি করে, এই ব্যক্তিকে দূরে দূরে সরাই দেওয়ার একমাত্র কারণ হলে আপনি।
আপনি গাছ কিনেন, গাছ কিনে গাছ বিক্রি করেন, ইট কেনেন ইট বিক্রি করেন, বালু ক্রয় নেন বালু বিক্রি করেন, হালাল ব্যবসা। জমি ক্রয় করেন জমি বিক্রি করেন, হালাল ব্যবসা। কোরবানির আগে দিয়ে আপনি ধরেন দশটা গরু কিনেন, দশটা গরু বিক্রি করেন, হালাল ব্যবসা। দশ লাখ টাকা দিয়ে যদি আপনি গরু ক্রয় করেন, ব্যাংকে রাখি যতটুকু সুদ আপনি খাইতেছেন, আপনি দেখবেন দশ ডাবল আপনার লাভ আল্লাহ তাআলা দিয়ে দিবে। সঠিকটা বোঝেন। এখন যদি কোনো ব্যক্তি যদি বালু কিনে বালু বিক্রি করে, এ বলবে ওই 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 এত অনেক ব্যবসা ধরছে। চা দোকানদারি করলে কব ওই যে চা বিক্রি করে, গাছ কিনি গাছ বিক্রি করলে কব ওই চা ওই যে গাছ এখন গাছের ব্যবসা ধরছে। ইট কিনি ইট বিক্রি করলে কইবে ওই যে ইটের ব্যবসা ঢুকছে। এই যে এই যে টিটকার এগুলা করাই যে আপনাদের একবারে হক হালালি ব্যবসাতে তারা দূরে সরাই দিলেন, এটার জন্য তো আপনি সম্পূর্ণ দায়ী। এখন ওইখানে লাগাইব, আপনি দেখেন, আপনি ওইখানে না লাগাইয়ে সুদের মধ্যে না লাগাই আপনি সঠিক হালাল ব্যবসাটা করেন, আপনার দেখবেন বরকত। আপনি যতটুকু এক বছরে ইনকাম সেখান থেকে করবেন, এক বছর এই লেভেলের ব্যবসা করেন, দেখবেন যে রিডাবল এর থেকে আরো সো ডবল ব্যবসা আপনি করতে পারবেন। কিন্তু করে না। হালাল ব্যবসা ঢুকি বরকত আছে, হালাল ব্যবসাতে যায় না, যায় কোনের ভিতরে? হারাম ব্যবসার ভিতরে। তো আমাদের হবে কিভাবে? বালা ব্যবসা করতো না, ব্যবসা বাণিজ্য করে না। কত সুন্দর সুন্দর ব্যবসা আছে, হালাল ব্যবসা হগল আছে, ওইগুলা করবে না। এখন যদি আমি ইমাম সাহেব যদি ধরেন কথার কথায় ইট কিনি ইট বেশি, বালু কিনি বালু বেশি, এখন এ শুরু হয়ে যাবে মুসল্লিরা, হুজুরে যাও এই ব্যবসা শুরু করছে। এখন কোন মুসল্লি যদি কিনে কবে ওই যে শুরু করছে এই ব্যবসা। এখন মুদি মালের যদি আমি কিনি, যদি কারো মাধ্যমে বিক্রি করি, এখন যদি আমি ব্যবসাতে লাগাই, এখন কইব যে হুজুর শুরু করছে। আর মুসল্লি কোনোটা যদি ব্যবসা শুরু করে, আরেকজনে কইব যে শুরু করছে এই ব্যবসা, এতে ওই ব্যবসা শুরু করছে। এই হালাল থেকে দূরতা আপনি সরানের, বুঝি এই জিনিস। ব্যবসা করবেন, কোনো ব্যবসায়ীকে টিটকারি করতে পারবেন না। আবার ব্যবসা করতে হবে আল্লাহর রাসূল যেভাবে বলছেন ওইভাবে করার জন্য। আচ্ছা যাই হোক, সারমর্ম কথা হলো আমরা এতটুকুই যে কোরবানি আমরা পশু ক্রয় করার ক্ষেত্রে আমরা খুবই চিন্তা ফিকির করে ক্রয় করব, শরিক নেওয়ার ক্ষেত্রে আমরা খুবই চিন্তা ফিকির করে শরিক নিব। আর বিশেষ করে যেহেতু আমরা কোরবানির জন্য অনেকে প্রস্তুতি নিতেছি, আমরা ইখলাসের সাথে কোরবানি করব এবং হালাল ইনকামের যেই টাকাটা, এই টাকাটা দিয়ে কোরবানি করার চেষ্টা করবেন।